আজকে তোমাদের আমি ষষ্ঠ অধ্যায় ছয় দশমিক একে এখানে একটি প্রশ্ন আছে, সেটা হচ্ছে সমহার বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। পূর্বে আমরা শুধু সাংখ্যিক মানের ক্ষেত্রে হয়তোবা ক্লাস সেভেনে এরকম সরি ক্লাস ফোরে শিখেছিলাম। এখন আমরা ক্লাস সেভেনে বীজগণিতীয় রাশির ক্ষেত্রে সমহার বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করব, যেটির প্রথম স্টেপ হচ্ছে আগে হরগুলোর লসাগু বের করতে হবে। হরগুলোর লসাগু, তাহলে আমরা লিখবো এখানকার সমাধান, হরগুলোর লসাগু বা হর দুটির লসাগু। লসাগু কত হবে? এ বি সি, যা লসাগু আমরা আগে থেকে পারি। এরপর এটা হচ্ছে ফার্স্ট স্টেপ, আমি স্টেপ দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে ফার্স্ট স্টেপ হচ্ছে হরগুলোর লসাগু বের করব। এরপর যে হরগুলোর লসাগুকে হর দ্বারা ভাগ দেবো, এটা হচ্ছে স্টেপ টুতে কাজ। এ বি সি কে ভাগ দেবো এ বি দ্বারা, থাকবে হচ্ছে সি। এই সি দিয়ে এখন ভগ্নাংশের হর ও লবকে গুণ দেব। তাহলে এখানে প্রথম ভগ্নাংশ কত হচ্ছে? প্রথম ভগ্নাংশ কত ছিল? One divided A B. One divided A B আমরা গুণ দেব সি দ্বারা, তাহলে উপরে হচ্ছে সি, নিচে হচ্ছে এ বি সি। ঠিক একইভাবে দ্বিতীয় ভগ্নাংশকে সমহারে প্রকাশ করার জন্য তাহলে এখানেও এরকম এ বি সি লসাগুকে ভাগ দেব হর দ্বারা, দ্বিতীয়টির হর দ্বারা। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে বিসি দিয়ে ভাগ দিলে থাকবে হচ্ছে এ। এখন তাহলে দ্বিতীয় ভগ্নাংশটা কি হচ্ছে? দ্বিতীয় ভগ্নাংশে আছে ওয়ান ডিভাইডেড বিসি। এই যে আমাদের ওয়ান ডিভাইডেড বিসি যে আছে, এর লব এবং হরকে গুণ দেব কি দ্বারা? এ দ্বারা। তার উপরে হচ্ছে এ, নিচে হচ্ছে এ বিসি। তাহলে যে দেখো এখানে কি হরে হচ্ছে এ বিসি, এটারও হরে হচ্ছে এ বিসি, এই দুটি হচ্ছে। তাহলে লিখতে হবে যে নির্ণয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি, অতএব নির্ণয় ভগ্নাংশ দুটি, মানে সমহর বিশিষ্ট নির্ণয় যেগুলো আমরা নির্ণয় করলাম, নির্ণয় ভগ্নাংশ দুটি সি ডিভাইডেড এবিসি এবং হচ্ছে এ ডিভাইডেড এবিসি। তাহলে এখানে আমরা এই দুটো স্টেপ অবলম্বন করব। প্রথমে লসাগু বের করব, তারপর লসাগুকে ভাগ দেবো হর দিয়ে, যেটা পাবো সেটা দ্বারা লব এবং হরকে গুণ দিতে হবে। ধন্যবাদ।